এখন আমি আলোচনা করব ভাষাভিত্তিক জাতীয়তাবাদ ও ফ্যাসিবাদের সম্পর্ক নিয়ে। যেমন হিটলার, জাপান এবং মুসোলিনির যেটা ফ্যাসিবাদের গোড়াঘাট ইটালি, এই তিনটা রাষ্ট্রই কিন্তু ফ্যাসিবাদী ছিল। এবং ফ্যাসিবাদী মানে যেখানে গণতন্ত্র নাই, ঐক্যটাই রাষ্ট্রের নামে যান কুরবান করা, এগুলো কিন্তু তিনটাই কিন্তু ভাষাভিত্তিক জাতীয়তাবাদ। এবং এটা বুঝতে হবে যে এই জাতীয়তাবাদের উৎপত্তি কিন্তু পিছনে ইংল্যান্ড এবং ফ্রান্সের প্রচণ্ড ভূমিকা আছে। ইংল্যান্ড ও ফ্রান্সে কিন্তু ভাষাভিত্তিক জাতীয়তাবাদী ছিল। ফলে এই ফ্যাসিবাদের উৎপত্তি সম্বন্ধে বুঝতে গেলে আমাদের বুঝতে হবে যে নিরীশ্বরবাদী সভ্যতা কাকে বলে, প্রতিদ্বন্দ্বীর সভ্যতা কাকে বলে। ইসলাম প্রথম থেকেই বিদ্যা অর্জনের উপর গুরুত্ব আরোপ করেছে, বিদ্যা অর্জনকে ফরজ বলেছে। ইসলাম আসার পরে গোটা দুনিয়াতে লেখাপড়ার একটা বন্যা বয়ে গেছে। কিন্তু ক্রিশ্চিয়ানিটি আসার পরে গ্রিক রোমান সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল। ক্রিশ্চিয়ানিটি যেভাবে সেন্ট পল প্রচার করেছেন সেখানে লেখাপড়া করা পাপ। তো গ্রিক আর রোমান সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার পরে গোটা সভ্যতাটা একেবারেই ঠান্ডা হয়ে গিয়েছিল, কবরস্থানের সভ্যতা যেটাকে বলি। সেই রকম সভ্যতা ইসলাম যখন আসলো, সমগ্র পৃথিবীতে দেখা যাচ্ছে হিন্দুদের মধ্যে কিছু এলাকা দখল করে নিল মুসলমানরা, খ্রিস্টানদের কিছু এলাকা দখল করে নিল, তারপরে বৌদ্ধদের কিছু এলাকা দখল করে নিল, ইহুদিদের কিছু এলাকা, ইহুদি তো কোনো দেশ ছিল না, কিন্তু পৌত্তলিকদের অনেক এলাকা, বিভিন্ন এলাকা, শুধু ইন্ডিয়ান পৌত্তলিক না, ইন্ডিয়ার বাইরে যেরকম পৌত্তলিক এলাকা আছে সেগুলো মুসলমানদের আন্ডারে চলে আসলো। তাহলে এখন এই যে ধর্মবাদী একটা সভ্যতা, যেটা আত্মার সভ্যতা, তার বিপরীতে যখন ক্রুসেড দেখা দিল তখন কিন্তু আরেকটা সভ্যতা শুরু হলো। সেই সভ্যতাটাকে আমরা বলতে পারি প্রতিদ্বন্দ্বী সভ্যতা, সে চালাকির সভ্যতা, শিয়ালের বুদ্ধির সভ্যতা। আর আগে ছিল মুসলমানদের লায়ন হার্টের সভ্যতা। তাই লায়ন হার্টের সভ্যতা এবং শিয়ালের বুদ্ধির সভ্যতা দুটোই কিন্তু যুদ্ধ করে। একটা যোদ্ধা হলো গোল্ডেন যোদ্ধা, আর একটা হলো গিয়া ধ্বংসপ্রাপ্ত যোদ্ধা। তো এই মুসলমানের যোদ্ধারা ছিল চিরজীবী, হায়াতে জাভিদ, চিরকাল যে বেঁচে থাকবে, শহীদদের মতো একটা চিন্তা। আর ওয়েস্টার্ন যে যোদ্ধারা ছিল, এই যোদ্ধারা কিন্তু শেষমেশ পিছনে ঘুরতে থাকে, পিছনে ঘুরতে থাকে। কিন্তু এটা এক ধরনের তৈরি করে, শিয়ালের বুদ্ধি তৈরি করে, যে শিয়ালের বুদ্ধি ভবিষ্যতে প্রচণ্ড আগিয়ে ক্যালকুলাসের জন্ম দেয়, এই জার্মানিতে ক্যালকুলাসের জন্ম দেয়, ব্রিটেনে ক্যালকুলাসের জন্ম দেয়, লাইবনিজের জন্ম দেয়, নিউটনের জন্ম দেয়। তাহলে এখন আমাদের এক বুঝতে হবে যে ওয়েস্টার্ন সভ্যতার হাতে প্রচণ্ড পরিমাণে টেকনিক্যালিটিস আছে, ক্যালকুলাস আছে, তারপরে এই গ্রহতারার আবর্তনের সূত্রগুলো তারা জানে। তো এই জন্য ইকবাল একটা কথা বলা আছে, ইকবাল একটা কবিতায়, जो शहर हो कि कभी है अमरोज़ कभी है फ़र्दा, मालूम नहीं कहाँ से होती है पैदा, मगर जिसे लरसता है शबिस्तान वजूद, होती है बंदा मोमिन के आजान से पैदा। তো বলতেছেন যে ইকবাল বলতেছেন যে যে সকাল কখনো আজ, কখনো আগামীকাল, কখনো আগামীকাল, কখনো আজ, মানে প্রতিদিন তো আগামীকালের সকালটা আবার আজ হচ্ছে, আগামীকালটা আজ হচ্ছে, আবার আজকেরটা গতকালে চলে যাচ্ছে, জমা হয়ে যাচ্ছে। তাহলে প্রথমে বলছে যে শহর কখনো আগামীকাল কখনো আজ, যে কাভি হে ফর্দা কাভি হে রোজ, তাহলে কী হলো? मालूम नहीं कहाँ से पैदा, এবারে আমি জানি না কোথা থেকে তৈরি হয়, কিন্তু जो शहर जिसे लरज़ शबिस्तान वजूद, শাবিস্তান মানে অন্ধকার, শব মানে অন্ধকার। তো শাবিস্তানে অন্ধকার মানে অন্ধকারের রাজ্যের যে অস্তিত্ব, যেখানে যেটা থেকে ভয় পায়, যে ই থেকে, যে সকাল থেকে, সেই সকাল होता है বান্দায়ে মুমিন के আজান সে পয়দা। এই বান্দা মুমিন যখন আজান দেয় তখনই কিন্তু এই অন্ধকার রাতটা দূর হয়ে যায়। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বান্দায় মুমিন কী জিনিস, অন্ধকার কী জিনিস। তাহলে এই জিনিসটা বুঝতে হবে যে এই অন্ধকারের বিরুদ্ধে এই ব্যক্তি ওয়াজুদ, যেটা অস্তিত্বের অন্ধকারের বিরুদ্ধে মুসলমান যতখানি সক্রিয়, ওয়েস্টার্নরা হয়তো টেকনিক্যালিটিসে উন্নত, কিন্তু এই অস্তিত্বের অন্ধকার দূর করার জন্য ব্যক্তিত্ব দরকার, আর ব্যক্তিত্বের দিক থেকে সবচেয়ে অ্যাডভান্সড মুসলিমরা। তাহলে এই জিনিসটা যদি আমরা বুঝি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই যে নাম কি বলে এই বিজ্ঞান বলি, এটা কিন্তু জার্মানরা প্রচণ্ডভাবে আবিষ্কার করতে পেরেছিল যে মুসলমানদের আছে হার্ট আর ব্রিটিশদের আছে ব্রেন, মুসলমানদের আছে ব্যক্তিত্ব বা পার্সোনালিটি, আর ওই এদের আছে প্রযুক্তি বা টেকনোলজি, ব্রিটিশদের আছে। তো ইসলামী সভ্যতাও একটা বিশ্বজয়ী সভ্যতা হলো, ব্রিটিশ ফ্রেঞ্চ সভ্যতাও একটা বিশ্বজয়ী সভ্যতা। কিন্তু ইসলামের সভ্যতার কি আছে? ব্যক্তিত্ব আছে, আর ওয়েস্টার্ন সভ্যতা ব্রিটিশ এবং ফ্রেঞ্চ সভ্যতার আছে কি আছে? ব্রিটিশ এবং ফ্রেঞ্চ সভ্যতার আছে টেকনিক্যালিটিস। তো এই পার্সোনালিটি আর টেকনিক্যালিটিসের যে দ্বন্দ্ব, তার সঙ্গে কিন্তু পার্সোনালিটি সূর্যের মতো হয়, টেকনিক্যালিটি একটা বাতির মতো। ঠিক আছে, বাতিকে আমি ধারণ করলাম আর সূর্যকে ফেলে দিলাম, এটা তো হতে পারে না। তো এই জিনিসটাকেই কিন্তু রূপ দিলেন কে? এই জিনিসটাকে রূপ দিলেন হলো গিয়া এই জিনিসটাকেই রূপ দিলেন যে এই নাম কি বলে ইকবাল। এবং এই জিনিসটাকেই দেখা যাবে যে ওই ওয়েস্টার্ন সভ্যতা দেখা যাবে যে মানে ইকবাল একটা কবিতায় আছে, এরকম আছে, ওয়েস্টার্ন সভ্যতা কি ইহুদিদের যে ঝুলিতে পাকা একটা ফলের মতো পড়বে নাকি অন্য কোনো জাত? এখানে অন্য কোনো জাত বলতে মুসলমানের কথাই আসতেছে, হিন্দুদের কথাও আসতেছে। কারণ হিন্দুদের মধ্যে পৌত্তলিক হলো তাদের মধ্যেও কিছু নীতি আছে, যে নীতিগুলো কিন্তু ঈদের থেকে এই খ্রিস্টানদের যে আত্মভোলা নীতি, খ্রিস্টানিটি নাস্তিকতা, এটার থেকে অনেক ভালো। তাহলে মুসলমান এই যে খ্রিস্টান সভ্যতা যে পাকা ফলের মতো পড়ে যাচ্ছে, অনেক কিছু আবিষ্কার করছে কিন্তু নিজেই নিজেকে রক্ষা করতে পারতেছে না, ধ্বংস হয়ে যাচ্ছে। সেই সভ্যতা পাকা ফলের মতো এসে কোথায় পড়বে? সেই সভ্যতা পাকা ফলের মতো এসে পড়বে ইহুদিদের, সুদখোর ইহুদিদের ইসে না অন্য কোনো জাত। এই কবিতাটার হলো এইটা হলো একটা মূল্যবান অংশ। তো কাজেই আমাদের মুসলমানদের হতাশার কিছু নাই, কারণ মুসলমানরা ইন the mean time, মুসলমান বা হিন্দুরা কিন্তু ইন the mean time ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছে, তারপরে সাদিক খান লন্ডনের মেয়র এখনও আছে। কাজেই মুসলমানরা যদি তাদের চরিত্র এবং পার্সোনালিটি এটা ধরে রাখতে পারে, তাহলে সেদিন দেরি না যেদিন আমেরিকারও প্রেসিডেন্ট হবে। তো কাজেই ওই জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে পার্সোনালিটি, আমি টেকনিক্যালিটি অর্জন করার জন্য পার্সোনালিটিকে যেন বিসর্জন না দিয়ে এবং পার্সোনালিটি অর্জন রেখে টেকনিক্যালিটি অর্জন করা অত্যন্ত সহজ। যদি প্রতিদ্বন্দ্বীদের সভ্যতা এটা পারে, তাহলে প্রেমের সভ্যতা কেন পারবে না? কাজেই মুসলমানদের সভ্যতা হলো প্রেমের সভ্যতা, আর ওয়েস্টার্ন সভ্যতা হলো এই ক্রুসেডের সভ্যতা বা প্রতিদ্বন্দ্বীদের সভ্যতা। তো এই জিনিসটা আমাদের বুঝতে, প্রতিদ্বন্দ্বিতা বা রাইভালরি এটা কিন্তু একটা লিমিট পর্যন্তই কাজ করে, যেটা এখন অনেক ক্ষেত্রেই ওয়েস্টার্ন সভ্যতা ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। কাজেই এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ওয়েস্টার্ন সভ্যতা যদি ধ্বংস হয়ে যায়, সেখানে ইস্টার্ন সভ্যতা আমাদের সেই জায়গাগুলো দখল করবে, যেটা দখল করা শুরু হয়ে গেছে। লন্ডন আজকে সাদিক খান প্রায় 7-8 বছর ধরে মেয়র, ঋষি সুনাক প্রায় 1 বছর ধরে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন, 1 বছর বেশি। কাজেই এরকম আরও অনেক প্রীতি প্যাটেল থেকে শুরু করে আরও সাজিদ জাভিদ, উনি অর্থমন্ত্রী ছিলেন ইংল্যান্ডের। কাজেই আরও অনেকে আস্তে আস্তে ইংল্যান্ডের, আমেরিকার বড় বড় পোস্টগুলো ইনশাল্লাহ দখল করে নিবে। সেই জন্য কি দরকার? পার্সোনালিটির সাথে টেকনিক্যালিটি। আর বাঙালি মুসলমান যেহেতু বাঙালি দর্শনটা জানে না, পার্সোনালিটির সাথে টেকনিক্যালিটি সম্পর্কে, এগুলো কিন্তু গেটে খুব চমৎকারভাবে বর্ণনা করেছেন তার ওয়েস্টার সিজার ডিভান বইতে। তিনি গেটের একটা বাণী আছে, যেই জেনেছে নিজেকে সেই আর অন্য কেউ, সেই জেনেছে পূর্ব আর পশ্চিম এখন আর বিচ্ছিন্ন হবার নয়। তার মানে ওয়েস্টার্ন টেকনোলজিকে ইস্টার্ন পার্সোনালিটি থেকে আর আলাদা করা যাবে না, ওই ওয়েস্টার্ন টেকনোলজিকে আর ইস্টার্ন ধর্ম থেকে আলাদা করা যাবে না। কাজেই এই যে একটা জিনিস, যে এই জিনিসটা যখন একত্র করা হবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে তখন কিন্তু ফ্যাসিবাদ পৃথিবীতে বিদরিত হবে। ফ্যাসিবাদের একটা অ্যাডভেন্ট বা শুরু হয়েছিল সেই সব জায়গা থেকে যারা নিরীশ্বরবাদী, যারা ধর্মকে ওভাবে মানে না এবং ধর্ম থেকে বিচ্যুত হয়েই কিন্তু কিছুটা এই জাপান এই স্বৈরাচারী হয়ে উঠছিল, ফ্যাসিস্ট হয়ে উঠছিল এবং ধর্ম থেকে বিচ্যুত হয়েই হিটলারের পয়দা হয়েছে। হিটলার জীবনে কোনোদিন চার্চে গেছে এর কোনো প্রমাণ নাই। এবং মুসোলিনি ও নিরীশ্বরবাদী ছিলেন, নিটশে তো ঘোষিত নাস্তিক, যদিও অনেকে বলে তার অন্তরে আস্তিকতা ছিল, কিন্তু তারপরেও তিনি তো ঘোষিতভাবে নাস্তিক। তো নিজেকে নিজে নাস্তিক হিসেবে ঘোষণা করেছিলেন। কাজেই ফ্যাসিবাদের সাথে ধর্মভিত্তিক যে এই ইসের সাথে এবং বাঙালি কিন্তু এই বিষয়ে অনেকেই কিন্তু ফ্যাসিবাদের সাথে ধর্মের রিলেশন করে, কিন্তু ফ্যাসিবাদের সাথে যে জিনিসটা সবচেয়ে বেশি রিলেশন করা উচিত সেটা ভাষার। এবং এই পাকিস্তান বা ভারত উন্মেষের সময় কিন্তু যারা এই ধর্মভিত্তিক রাষ্ট্রগুলো তৈরি করেছেন তারা কিন্তু ভেরি মাচ নিটশে পড়েছেন, কিন্তু বাংলাদেশে এই নিটশেগুলো পড়া হয়নি, খালি মার্কস পড়া হয়। মার্কস আর নিটশে দুটো যদি পাশাপাশি পড়া হয় তখনই তো আমরা সভ্যতাটাকে বুঝতে পারবো। শুধু এক পক্ষ শুনে কিন্তু রায় দেওয়া যায় না। মার্কস হলো সাম্যবাদ, নিটশে হলো অসাম্যবাদ। কাজে সাম্যবাদ অসাম্যবাদ দুটোই পড়তে হবে, দুটো পাশাপাশি রেখে পড়তে হবে। নিটশেকে বুঝলে পরে তখন আমরা এই নাস্তিকতার কুফলগুলো বুঝতে পারবো এবং সেই নতুন আলোতে আমরা মার্কসও দেখতে পারবো। কাজেই এই ভাষাভিত্তিক জাতীয়তার সাথে যে এই ফ্যাসিজমের সম্পর্ক, যেমন অনেকেই বুঝতে পারে না যে এই ভাষাভিত্তিক জাতীয়তাবাদের এই শেখ মুজিব বা এই শেখ হাসিনা এরা কেন ফ্যাসিস্ট হয়ে গেল, এটা তো আগাগোড়াই সম্পর্ক। কারণ ভাষাটা একটা রিজিয়ন হতে হয়, ভাষা কিন্তু একটা এলাকার, এবং সেই এলাকার সাথে যে যখন দেশপ্রেমটা গড়ে ওঠে সেই মাটির উপরে, আদর্শের উপরে না, তখন সেটা একটা পুত্তলিকতার মতো দাঁড়ায় এবং সেটা অযৌক্তিকভাবে ফ্যাসিস্টের ইসে দাঁড়ায়। আর যে লোক যুক্তি মানে সে তো ফ্যাসিস্ট হতে পারে না। এই জিনিসটা বুঝতে হবে যে ফ্যাসিজমের সাথে অযুক্তি জড়িত আছে, সেটা ব্রিটিশ অযুক্তি হোক আর জার্মান অযুক্তি হোক, তাহলে এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে এই যখনই ইগুলো হয়েছে, কলোনিয়ালিজমের সাথে ফ্যাসিজমের প্রচণ্ড সম্পর্ক আছে, যে ব্রিটিশ ফ্রেঞ্চ কলোনিজমের ফলেই জাপান এবং ইটালি এবং জার্মানি ফ্যাসিস্ট হয়ে গেছিলো। তো কাজে এই ফ্যাসিজমের যে চক্রটা, এটা কিন্তু সাথে কলোনিজমের সাথে প্রচণ্ড সম্পর্ক আছে, ভাষাভিত্তিক জাতীয়তাবাদের সম্পর্ক আছে। এবং এই জিনিসগুলো ওই সময়কার মহাত্মা গান্ধী, জিন্না, এরা, ইকবাল, তারপরে এই নাম কি বলে যিনি ভারতের ওই সংবিধান প্রণেতা, হ্যাঁ, তারপরে ওই সবাই কিন্তু এই জিনিসগুলো জানতেন বলেই তারা এই ধর্মভিত্তিক রাষ্ট্রকে প্রেফার করেছেন। কিন্তু এখন আমরা বর্তমানে যে অনেকেই পড়াশোনা করে না, সেটা হুমায়ুন আজাদ বলি, হুমায়ুন আহমেদ বলি, আর এই সুনীল গঙ্গোপাধ্যায় বলি, আর কিন্তু শীর্ষেন্দু কিন্তু কিছুটা পড়েছেন, কিন্তু তিনি অনেক কথাই মুখ ফুটে বলে না যেটা বলা উচিত। শীর্ষেন্দু কিন্তু অনেকখানি ধর্মবাদী, এই জিনিসটা তার বুঝতে হবে। এবং শীর্ষেন্দু অনেক ক্ষেত্রেই বাঙালি খারাপ দিকটাও বলেছেন। উত্তর ভারত যে বাঙালি থেকে শ্রেষ্ঠ সভ্যতার দিক থেকে, সেটা কিন্তু তিনি অনেক উপন্যাসেও বলেছেন। কাজেই আমাদের উচিত যে উত্তর ভারতের শ্রেষ্ঠ অংশগুলো নেওয়া এবং উত্তর ভারতও যদি আমাদের কিছু শ্রেষ্ঠ অংশ পায় সেটা তাদের নিতে সমস্যা নাই, কারণ এই পারস্পরিক বিনিময়ই কিন্তু একটা জাতিকে উন্নত করে এবং পারস্পরিক বিনিময় ঘটলে পরেই জাতিসমূহ আরও উন্নত হবে এবং জাতিগুলোর মধ্যে যুদ্ধ না করে এই পারস্পরিক বিনিময়টা আমাদেরকে করতে হবে। যদিও রবীন্দ্রনাথ কিন্তু এই রবীন্দ্রনাথের কবিতাগুলো কিন্তু ওয়েস্টকে চ্যালেঞ্জ করা নাই, ওয়েস্টের কাছে শুধু মুখেই বলা হয়েছে যে এই নেবে আর দেবে, কিন্তু সেই দার্শনিকগুলার সেভাবে বিস্তারিত আলোচনা নাই, যেটা উত্তর ভারতের ইকবাল করেছেন। তিনি বলেছেন যাও নিটশে পড়ো, সেই আজর আগুন থেকে আমি ইব্রাহিম হয়েছি। গেটে সম্বন্ধে তিনি আলোচনা করেছেন, তারপরে বায়রন সম্বন্ধে আলোচনা করেছেন, হ্যাঁ, তারপরে এই গ্রিন সম্বন্ধে আলোচনা করেছেন, বার্গসন সম্বন্ধে আলোচনা করেছেন, হ্যাঁ, যে নিটশে সম্বন্ধে আলোচনা করেছেন এই ইকবাল। তাহলে এই সব জিনিসগুলো কিন্তু উত্তর ভারত দক্ষিণ ভারতে একটা প্রচণ্ড উদ্দীপনা নিয়ে আসছে। ফলে এই তামিলরা অত্যন্ত 8-9 কোটি লোকের দেশ, কিন্তু তারা 3টা সায়েন্স নোবেল পেয়েছে, কিন্তু আমরা 330 কোটি বাঙালি সায়েন্স নোবেল, একটা সায়েন্স নোবেল পাইনি। কিন্তু আমার এই কথাগুলি যদি মানে বাঙালি বুঝতে পারে, নিটশে পড়ে, বার্গসন পড়ে, হ্যাঁ, তখন কী হবে, বাঙালিও সায়েন্সের নোবেল প্রাইজ পাবে। হ্যাঁ, এবং এই ঢাকা কলকাতাও অনেকগুলো সায়েন্সের নোবেল প্রাইজ পাবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।